প্রিয় দর্শক, সকলকে স্বাগতম। আমরা এই মুহূর্তে আছি মধ্যম চরউরিয়া কালীবাড়ি মন্দিরে। আমরা একটু দেখার জন্য আসছি এখানে কোনো রকম কোনো সমস্যা আছে কিনা সেই বিষয়টা নিয়ে আমরা একটু আলোচনা করতে চাচ্ছি আপনাদের সাথে, এমনকি আপনাদেরকে দেখাবো যে আল্লাহর রহমতে আমাদের বাংলাদেশের মধ্যে সংখ্যালঘু বলতে কোনো শব্দ নেই। আমরা যারা আমরা যারা আছি সবাই কিন্তু আমরা বাংলাদেশের লোক, আমরা সবাই বাংলাদেশের লোক, আমরা সবাই ভাই, আমরা সবাই একসাথে চলাফেরা করবো ইনশাল্লাহ। এই সমাজটাই আমাদের, আর সবাই মিলে আমরা এই সমাজটাকে রক্ষা করব। কারণ যাদেরকে আমরা সংখ্যালঘু বলতেছি তাদের ভোটার আইডি কার্ডের মধ্যে বাংলাদেশ লেখা, আমার ভোটার আইডি কার্ডের মধ্যে বাংলাদেশ লেখা। সেই বিষয় থেকে কোনো সমস্যা নেই আল্লাহর রহমতে। চাচি আপনি একটু বলেন, কোনো সমস্যা নেই তো আল্লাহর রহমতে?
আল্লাহর রহমতে কোনো সমস্যা নাই।
আপনাদের ভিতরে বা হিন্দুদের ভিতরে মুসলমানদের ভিতরে কোনো ভেদাভেদ নাই, সবাই তো আমরা এক পারিপার্শ্বিকভাবে আল্লাহর রহমতে।
না না, অনেক আমরা সবাই এক, কাটলি রক্ত এক।
কিছু কিছু কুচক্রী মহল আছে আমাদেরকে আর আপনাদেরকে ফাট করার জন্য কিছু উদ্ভট কিছু কথাবার্তা বলতেছে।
না না, কে বলে না, এখান দিয়ে সবাই আঙ্গ বাইর নেন বাপের নেন।
আচ্ছা ইনশাল্লাহ, thank you
আমরা হসপিটালে কি খবর আছে তো?
দিদি। আল্লাহর রহমতে কোনো সমস্যা নাই তো? ওকে।
ও না, এখন আপনারা যদি খেয়াল করেন ভবিষ্যৎ
না না, আমরা আমরা খেয়াল করতেছি বলতে তো এই কারণে তো আপনাদেরকে দেখতে আসছি। কথা বলছেন নাকি? আমরা চাই আপনাদের ভিতরে আর আমাদের ভিতরে কোনো কুচক্রী মহল ঢুকি এটাকে ডিভাইডেড না করতে পারে, কারণ কিছু মহল আছে তো।
সরকারের সরকারের যুদ্ধ আঙ্গ তো কিছু নয়।
না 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 না, বিষয় হচ্ছে কিছু হিন্দু সম্প্রদায়ের লোকজনও এরা ঘোর আওয়ামী লীগ করছে। এখন যারা দলের ব্যানারে যাইব তারা তো ক্ষতিগ্রস্ত হইতেই পারে, স্বাভাবিক, কারণ তারাও তো তা অন্যদের প্রতি আবার একসময় জুলুম করছে না।
হ্যাঁ, দাদা।
এখন ওরা কি করতেছে, ওরা সাধারণ যারা মানুষ আছে এদেরকে দলের মধ্যে টানি, এদেরকে একটু ঝামেলার মধ্যে জোগাড়ানোর চেষ্টা করতেছে বা একটা ইন্ধন যোগাইতেছে যে এখন তার তাদের হাতে কোনো সিস্টেম নাই, জাস্ট আপনাদেরকে ফ্রন্ট লাইনে আনি একটা ঝামেলা করতে চাইতেছে আর।
ঝামেলা করে, ঠিক আছে।
তো সেক্ষেত্রে আল্লাহর রহমতে কেমন কোনো সমস্যা নেই আপনাদের এখানে?
হুম, আমগো এইসব
দাদা আল্লাহর রহমতে কোনো সমস্যা নাই তো? কোনো ভয়ভীতি আছে নাকি এই মুহূর্তে? কোনো ঝামেলা নাই তো আল্লাহর রহমতে? কোনো আতঙ্কের মধ্যে তো নাই? ঠিক আছে ইনশাল্লাহ।
ওইও নয় এবার।
প্রিয় দর্শক, আল্লাহর রহমতে দিদি বা এখানে যিনি যারা দায়িত্বশীল আছে অনেকের সাথে কথা বলার চেষ্টা করছিলাম। এই রাধাকৃষ্ণ মন্দিরে আল্লাহর রহমতে উৎসরিয়াতে কোনো সমস্যা নেই। এতে এরকম করে আমি কিন্তু বাংলাদেশের বিভিন্ন জায়গায় দেখতেছি আল্লাহর রহমতে কোনো সমস্যা নাই। হয়তো বা দুই একটা জায়গার সমস্যা হতে পারে, যারা দলের সাইনবোর্ড দলের ব্যানারে বড় ধরনের কাজ করেছে, বড় ধরনের এই মানুষের প্রতি এর পূর্বে ক্ষয়ক্ষতি করেছে, তারাই হয়তো দুই একটা জায়গায় টর্চারিংয়ের সম্মুখীন হতে পারে, তা হচ্ছে দলের ব্যানারে। বাট ধর্মীয় ব্যানারে এরকম কোনো কিছু হয় নাই, হবেও না। আমরা সবাই একই সমাজের লোক, সবাই আমরা সংঘবদ্ধ থাকতে পারি। কিন্তু একটি বিষয় আপনাদের বিবেকের কাছে প্রশ্ন করে যায়, কারণ গত পনেরো বছরে কারা এই হিন্দুদের সম্পদ লুণ্ঠন করেছিল, যেই সরকার ছিল ওই সরকারের ছত্রছায়া থাকার পরবর্তীতে কেন এই হিন্দু সম্প্রদায়ের প্রতি কেন একটি সুন্দর একটি আইন তৈরি করা হয় নাই, যে আইনের মধ্য দিয়ে মানুষ ভয়ভীতির মধ্যে থাকতো, আতঙ্কের মধ্যে থাকতো, কারণ এই সম্প্রদায়ের উপর কোনো আক্রমণ করা যাবে না। এই সম্প্রদায়ের ম্যান্ডেট মাথায় নিয়ে কোনো রাজনীতি করা যাবে না। যেরকম কোনো মানে ইসলামিক দলগুলো যেন যেরকম রাজনীতি করে, এদেরও রাজনীতি করার মতন সেই ক্যাপাসিটি সক্ষমতা আছে, বাট কোনো দলের ব্যানারে যেন ব্যবহার না হয়, তাদের নিজস্ব সক্ষমতা দিয়ে তারা থাকবে। আর এই বাংলাদেশ আমাদের সকলের। তো সেই প্রত্যাশা আমরা এখান থেকে বিদায় নিব। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম রহমতুল্লাহ।